কারণ কেবলাজানকে যদি আমরা মনে করি উনি একুল ওকুল দুই কুলেরই উনি বাদশাহ, উনি আমাদেরকে সুপারিশ করবেন, উনি আমাদেরকে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাবেন। এই বিশ্বাস যদি আমাদের থাকে, এই ইয়াকিন যদি আমাদের থাকে, তাহলে আমরা মকসুদ মঞ্জিলে পৌঁছতে পারবো। হুজুর আমরা একদিন বলছেন যে বাবা, হাসরের ময়দানে একদল লোক বসে থাকবে, দুনিয়ার আল্লাহ পাক সবার বিচার হয়ে যাবে, কেউ জাহান্নামে যাবে, কেউ জান্নাতে যাবে, তো সব বিচার শেষ। আল্লাহ পাক তখন ওনাদেরকে ডাইকে বলবে, এই তোমরা এদিকে আসো। সবাই দৌড়ে আসবে। তখন আল্লাহ পাক বলবে, যাও, তোমাদেরকে বিনা হিসাবে বেহেশতে দিয়ে দিলাম। তখন ওনারা বলবে যে আমাদের সবার তো হিসাব নিলেন, আমাদের তো হিসাব নিলেন না। বলছে তোমরা কবরে থাকাকালীন, দুনিয়া থাকাকালীন যে ইবাদত বন্দিগি করে আসছো, তারপরে অনন্তকাল কবরে ছিলা, তোমাদের জন্য তোমার আত্মীয় স্বজনরা যে দোয়া পাঠাইছে এইটি গুণ আছে, তোমাদেরকে আমি বিনা হিসাবে বেহেশতে দিই। এই হলো সেই দপ্তর। এই মুজাদ্দিদিয়া তরিকাটা এমনই একটা তরিকা, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। চিশতিয়া তরিকাকে শাহেনশাহ তরিকা বলে না, কাদরিয়া তরিকাকে শাহেনশাহ তরিকা বলে না, একমাত্র নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা হলো শাহেনশাহ তরিকা। কারণ এই জন্যে এই তরিকার যিনি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, তিনি এক সেজদায় তেরো রাত তেরো দিন সেজদায় পড়ে আল্লাহর সাথে ওয়াদা হয়ে আল্লাহর কাছে আল্লাহ বলছে, হে মুজাদ্দিদ তুমি কপাল উঠাও, আমি তুমি কি চাও আমার কাছে বলো। সে বলছে আমার খানদানের খানদান যারা আছে তাদেরকে তুমি বেহেশতে নিবা কিনা সেই ওয়াদা আমাকে দিতে হবে। আল্লাহ সেই ওয়াদা দিছে। এই জন্যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ কে রহমতুল্লাহ বলা নেই, তাকে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ আল্লাহ তাকে আল্লাহ তাকে রাজি। যেমন সাহাবীদেরকে দলীয় কথা সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলা হয়, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে একমাত্র রাদিয়াল্লাহু তাআলা নাকি আপনি মুসলিম শরীফে দেখেন উনি মুজাদ্দিদ সাহেবের কাছে রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করছেন। উনি বলছেন এই দপ্তরের একটা মুরিদ মৃত্যুর পাঁচ মিনিট আগে যদি এই তরিকা গ্রহণ করে মারা যায়, মুনকির নকির আসার আগে তার সওয়ালের জবাব দেওয়ার আগেই তাকে সেই আল্লাহর দরবারে সালেক করে দেওয়া হবে। এই জন্য সেই দপ্তর, এই বিশ্বাস আমাদের থাকতে হবে। এবং যত ওজিফা কালাম আছে, পীরের যত হুকুম হাকুম আছে, এটা আমাদেরকে মানতে হবে। আপনি যতটুকু পানিতে নামবেন ততটুকু ভিজবে না কি? এক কথায় বোঝেন, যতটুকু পানিতে নামবেন ততটুকু ভিজবেন। আমি তাই বলছি না যে আপনারা খেদমত করেন না, করেন। বেনাপোল থেকে আমরা খেদমত সবাই দেন, ভালোবাসি পীরকে দেন, এমনি দেন, পীরকে ভালোবাসে দেন, অবশ্যই আপনার হইতেছে। আমাদের যে কত বালা মুসিবত আমাদের শরীয়তে আসতেছে আমরা বুঝি না, কিন্তু এ দিয়ে আমরা এই বালা মুসিবত থেকে কেবলা যান এই খেদমতের উসিলায় আমাদেরকে রক্ষা করতেছে। এর তো কঠিন কঠিন গজব আসতেছে, মানুষ এর তো খারাপ অবস্থায় আছে, আছে না? জাকেরদের যে অবস্থায় আমরা আছি তার চেয়ে অন্যান্য মানুষ এর চেয়ে অনেক খারাপ অবস্থায় আছে।
আমরা কেবলাজান হুজুরের দয়ায় আমরা এখনো ভালো আছি, কোনো জাকের না খেয়ে মারা যায়নি, গেছে, কোনো জাকের অভাব নাই। তারা কেউ বলে না আমি অভাবে আছি, দুই মুঠো খায়, খায় না না খায় না। তো এই জন্যই আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত হুজুরের সাথে ওয়াদা করছি, এই সত্য তরিকও ছাড়বো না এবং বিশ্ব জাকের মন্দিরও আমরা ছাড়বো না। হুজুরটা ওয়াদা করাইছেন আমাদের, এটা কিন্তু ক্যাসেট বাজে, যারা দরবার শরীফে যান তারা শুনবেন, ক্যাসেটে এখনো বাজাইতেছে দরবার শরীফে। তরিকা দেওয়ার পরে যে ক্যাসেটটা বাজায় সেখানে দেখেন লেখা, হুজুর কেবলা বলেন যে বিশ্ব জাকের মসজিদ তোমরা ছাড়বে না, আমার সাথে ওয়াদা করো। তাহলে আমরা বিশ্ব জাকের মসজিদ যত বিপদ আসুক, যত কঠিন বিপদ আসুক, আমাদেরকে যদি লোক বলে তোমরা জাহান্নামী, আমরা যদি জাহান্নামও যাই তাও জাহান্নামে যাবো, তাও বিশ্ব জাকের মসজিদ ছাড়বো না, আপন পীরের কদম ছাড়বো না। এভাবেই ধরতে হবে, তাহলে যে আপনি পাবেন। আমি যে এখন পাইয়া গেছি এটা এমন কথা না, আমাদেরও সমস্যা আছে, আমাদেরও সমস্যা নাই তা না, সমস্যা সবারই কম বেশি আছে। আমরা যদি অতি ভালো থাকে তাহলে আল্লাহর ভুলে যাবেন, ভুলে যাবেন না। কোটিপতি যে আছে সেটা আল্লাহরে সারাদিন একবার আল্লাহ কয়, আর আপনি সারাদিন ছয়বার আল্লাহ কন, ছয়বার খাজা বাবা কন, কন না না কন না আপনারা। আর যদি আপনার দশতলা বিল্ডিং দিয়ে দেয়, ইয়াসিন ভাই আমি দশতলাটা বিল্ডিং দেয়, তারপর দিন আর খাজা বাবা একবারও পাবে না। কিন্তু এখন যে অবস্থা আছে, এই অবস্থায় খাজা বাবা ডাকতেছে, আল্লাহরে ডাকতেছে, এতেই খাজা বাবা খুশি, আল্লাহও খুশি। যাই হোক, সময়ের অভাব, আপনারা খেদমত করবেন সবাই। খাজা বাবার এটা ওরসে খাস, কারণ আপন পীরের রেসালত দিবস, এই দিবসে আমরা যেন খেদমত থেকে কেউ বঞ্চিত না হই। যে খেদমত আমাদেরকে দিছে, আপনারা এখন এই যে আজকে তাও এই চিঠি আসলো, ফাতিহা শরীফের চিঠি, এতে তাও তাও স্টিকার পাবেন আপনারা, বসা ভাই আপনাদেরকে দিয়ে দেবে। আপনারা যারা আসেনি তাদের বাড়িতেও এটা পৌঁছাবে। এবং
আজকের এই মিশন সভার মধ্যমণি সংগঠন যোগাযোগ প্রধান আল্লাহ জাহাঙ্গীর ভাই উপস্থিত এই থানার বয়োজ্যেষ্ঠ চেয়ারম্যান ভাই সহ উপস্থিত শ্রদ্ধার।
এই মজা উঠে গেছে, মজা ফিরে এই খাজা বাবা থাকতেই এর একটা মজা ছিল, স্বাদ ছিল, সে কি ছিল না, এখন কিছু।
স্বাদ ছিল, সেই মুর্শিদানের গন্ধ পাওয়া যাচ্ছে না।
তা এখন কি বলবো, আপনাদের অনুরোধ থাকবে এই সামনের এই তারিখে সবাই মিলে।
খেদমত দিতে হবে, খেদমতে আমাদের ব্যাপার, খেদমতগুলো আমরা তাড়তম্য করলে হবে না। জান এবং মাল দিয়ে আমাদের খেদমত করতে হবে এবং তরিকার নিয়ম পালন করতে হবে, তাহলে আমাদের কথা তরিক চলবে। যেরকম একটুক্ষণ আগে আফসার সাহেব বলে গেল যে।
এই ওরস শরীফে আমরা সকলেই খেয়াল করবো আমাদের যার যেমন সামর্থ্য আছে বুকে হাত দিয়া যাতে কেবলাজান সন্তুষ্ট হয়, এইভাবে সকলেই আমরা খেদমত করব। এবং আমরা চেষ্টা করব সকলে কিছু নূতন লোক নেওয়ার জন্য। এটা মিয়া ভাইজানের নির্দেশ, খাজা বাবার নির্দেশ। তা আমরা
ফাতিহা শরীফ অত্যন্ত মূল্যবান, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবলাজান থাকতে আমরা ওরস শরীফ পালন করেছি, সেটা হচ্ছে দাদা হুজুরের, আর মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ সেটা হচ্ছে আপন কেবলাজানের। তো আমরা যেহেতু দরবারমুখী, যখন কোনো অনুষ্ঠান হয় দরবারের, খেদমত তো আমাদেরকে দিতেই হবে, এটা তো মালিক, এটা তো থাকেই। তো আমাদের যে খেদমত দেয়, যেটা ধার্য করে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো মালিকের কদম ধরে যতটুকু সম্ভব খেদমত দেওয়ার জন্য। সাথে সাথে যেহেতু আর যেতে হবে কয়দিন পরে যেন উনত্রিশ তারিখে যাওয়া লাগবে।